আসসালামু আলাইকুম। আমি বর্তমানে যে জায়গার মধ্যে আছি এটা হচ্ছে একটা পার্ক, সৌদি আরবে খোলামেলা একটা জায়গা। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে একটা ফুটবল মাঠ। এটা হচ্ছে একটা ফুটবল মাঠ, একটু জুম করে দেখাই। এখানে সকাল সকাল সবাই এসে খেলাধুলা করে, কিছুক্ষণ আগে খেলছে, এখন অফ রাখছে, একদম খালি জায়গা। এই যে দেখেন, বসার একটা জায়গা পার্কের মতো, ওইদিকে অনেক কিছু আছে। এখানে একটা বাংলাদেশি ভাই মনে হয় সম্ভবত পরিষ্কার করতেছে, ক্লিন টিন করতেছে। আর সামনে একটা বড় চক্কর, গোল চক্কর। এই গোল চক্করে কি সঠিক জানি না, দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এদিকে সম্ভবত সুইমিং পুলের মতো বা পানির মতো মতো কিছু একটা হইব, নতুন করে করতেছে এই জায়গাতে। এই জায়গাটার নামটা হয়তো বা জানা নাই। আইসি মূলত কার্ড অ্যাক্টিভ করার জন্য তাহলে। এই যে দেখেন কত সুন্দর করে পানি ছিটাইতেছে গাছের মধ্যে, ঘাসের মধ্যে। ভালো লাগতেছে দেখতে সকাল সকাল দৃশ্যগুলা, আপনারাও উপভোগ করুন। দেখুন, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কীভাবে তারা কত কিছু করে ফাইভের মাধ্যমে। এটা হচ্ছে বাস্কেটবলের মাঠ, আর সাথেই আছে আবার ফুটবলের মাঠটা। সামনে পান্ডা, হাইপার পান্ডা দেখতে পাচ্ছেন, সবচেয়ে বড় পান্ডা যারে কয় হাইপার পান্ডা। সবকিছু পাওয়া যায় এই হাইপার পান্ডাতে। প্লেসটা অনেক সুন্দর। আমাদের এলাকার আশেপাশে যে এরকম একটা প্লেস আছে বলতেই পারি না। আপনারা দেখলেন কীরকম লাগলো জানাইন।